গ্রাম মানেই অপরূপ সৌন্দর্য। আর গ্রামের এই সকালবেলার বাজারগুলো আসলে দেখতে এত সুন্দর লাগে, আসলে বাস্তব চোখে না দেখলে আপনি বুঝতেন না। তো আমাদের এই বাজারটি হলো বরিশাল মেহেন্দিগঞ্জে অবস্থিত। যে অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের বাজারের লোকেশনটা কোথায়? আমাদের বাজারটা হলো বরিশাল মেহেন্দিগঞ্জ দাদপুর বাজার। তো এখানে প্রতিদিন ফজর নামাজের পরে একদম নদীর তাজা তাজা মাছগুলো পাওয়া যায়, যে মাছগুলো আমাদের জেলে বাইরে নদী থেকে সরাসরি নিয়ে এসে এখানে বিক্রি করে। আর এখান থেকে আপনি যখন মাছ কিনবেন তখন প্রত্যেকটি মাছই ফ্রেশ পাবেন, কোনো ভেজাল মাছ এখানে আসলে নেই। তো যারা যারা আশেপাশে আছেন মাছ কিনতে চাইলে আসতে পারেন, তাহলে অবশ্যই এখন কিনতে পারবেন। প্রচুর পরিমাণ মাছ উঠতেছে। আর আজকের বাজারে কি কি মাছ উঠছে সেই মাছের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। একটি রিকোয়েস্ট হলো যে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কি শেয়ার করে রাখবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা আমার ভিডিও বেশি দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই কিন্তু একটু মতামত জানাবেন কমেন্টস করে যে আপনার মাছগুলো ভালো লাগছে কিনা, দাম ঠিক আছে কিনা। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আর আজকের বাজারের অবস্থান।
হ্যাঁ,
2 কেজি 2.5 কেজি মাছ লাগে।
আমি দাম কোন আমি 2000।
দাম কম দিয়ে দিন
আমি মনে হয় হয়তো একটু গেছিল এটা।
কত দিন কোন দিয়ে?
100 টাকা কম দেন, 100 টাকা কম দেন, 100 কম দেন, কত দেবেন?
হ্যাঁ, কত টাকা পাবে? 1000। আসে না। কত মাছ না? 1.5 কেজি মাছ হবে, বেশি না।
এই বাইলে মাছ আছে না? না
না না,
না,
না না, 1600 টাকা।
কত কেজি ভাই মাছ? আর 100 টাকা দিন না, উড়িয়ে দে, লোক দিয়ে দে, 100 টাকা দিব, দে উড়িয়ে দে।
না বাকি
না, দাও।
না, 1600 টাকা হবে না।
না আমি কয়ে দিয়েছি, হলে দেন 100।
আরে ভাই, কই তুই তো আমার পক্ষে গেছিস, তুই তো বাড়ির পক্ষে গেছিস।
আমি না, আমার তো আর না মাছ, আমি 100
না না ভাই, আমার কিছু না।
উঠা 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 উঠা।
টাকা দিন তাহলে ভরিয়ে দেব, 100 টাকা দিয়ে ভরিয়ে দেব।
দেন 2 কেজি
কত হয়েছে?
1700।
নরম লাগে,
না দাদা, একটা মাছ নরম না, আমি নরম না টাকা দিন না।
জেতা মাছ
মাছ এই হওয়ায় মরিয়া গেছে বুঝলেন, পথে পথে ব্যাগ মাছ সব ডিমালা মাছ তো এত এরকম দেখা যায়।
একটু শক্ত হলে ভালো হয়।
দেন এই মাছটা অনেক
এক লাগবে না।
মাছটা হলে এই মাছটা স্বাদ হয়েছে, এর মধ্যে অনেক
মাছটা ভালো থাকে। কি ভাই, আপনি বড়টা নিবেন মাছ? নিবেন?
বড় কত?
নিলে 800 টাকা দেন।
600 টাকা দিল,
আরে উঠবে কখন আছে এলি?
700 দিবে, 700।
না না, 800 যদি নেন তবে 800।
দেন
300 টাকা। আমার কাছে নাই।
না।
দুইটা ভাগ করে আল্লাহ।
এই মাছটা দুটো ভাগ করে দিই।
ব্যস্ত ব্যস্ত
বেশি তো হ্যাঁ
না না
না, দুটো ভাগ করে দাম কি?
না, আমি
দুইটা গেছে শাড়ির মধ্যে, ওই পাশে অবশ্য গেছে।
না
500 টাকা ভাই। নাম্বার কাছে না ভাই,
হাসা মাছ আছে অর্ধেক।
যা আছে ভাই এনে
হ্যাঁ ঠিক আছে, বুঝলেন না তো, সেটাই আমি বলছি ছবিটা দেখেন বলছি আমি আর 10 টাকা দিয়ে বুঝলেন না দাম না
এলন ভাই 500 টাকা দাম বাঁধবে, 500 টাকা দাম আমি এক দিতে ভরে দিই।
আর দুটো বাড়ান তো।
তাহলে তো 100, এই আমি 100 টাকা মাছ আমি ঘুরিয়ে দিতে আছি। তাহলে তো এই 400 টাকা বেতন ভালো ছিল, ঘুরিয়ে দিন করতে কি 100 টাকা আপনারা
200 টাকা।
আপনারা আপনারা এই হইলে বেশি
হ্যাঁ, 200 টাকা ভাগ।
আপনার তো কয় আপনার
100 টাকা
খুব দাম কয় না।
ওই বাক্য তো তোমার।
আছে একটা পলিথিন দেন, আর পলিথিন একটা ব্যাগ দেন, 10 টাকা
500।
না ব্যাগ আনে না, ব্যাগ আনে। ওই রে ঠিক না, মাছ লাগে গেছে কই?
তাহলে এরকম বেশ।